গাইজ, বড় দুঃখজনক একটা বিষয় লইয়া আইছি, কইতে গেলে আফসোস লাগে। আর নিজে যে কথা কই, আর মানে বহুত কষ্ট করি কথা কইতে লাগে, কির লাগি এমন একটা সিচুয়েশনের মাঝে আইছি, মানে কইবার মতো নাই, কওয়ার ই ভাষাটা নাই। কির লাগি এমন একটা সমস্যা হইছে যে ওই যে ছোট একটা বাচ্চা দেখতে পাররা, একটা দুইটা না, তিন চাইর পাঁচটা টিউমার হইছে। বড় আফসোসের বিষয় যে বাড়িতে আমি ভিডিও করি আর বাড়ির পিছন, মানে ঘরর আমার পিছন যেটা ভিডিওর পিছন যেটা দেখলে কইতে পারবা যে বাড়ির অস্তিত্ব কেমন কিতা। যে আমি বাড়িতে গিয়া ঘুরে ফিরে দেখলাম সাইডে সাইডে দিয়া যে কোনো একটা জিনিস যে তাই যে বেচা কিনা করিয়া যে কোনো কিছু একটা করতা, ইলাখানো নাই। বড় মানে সিরিয়াস অবস্থা। যে আমার ও ভাই দেখতে পাইতা, তাইন দিন মজুর কাজ করইন, বিশেষ করে সবে চলাফেরার ক্ষেত্রে গিয়া দেখতে পারো। বড় কষ্ট লাগে একটা বিষয় দেখে যে আর পাঁচটা টিউমার হইছে ছোট বাচ্চা, ধর্ম গেছিল, ডাক্তার দেখাইছিল, টিউমার রোগ ধরা পড়ছে, পরে আবার কইয়া দিছে শিলচর যাওয়ার লাগিয়া। তো শিলচর যাইতে গেলে যে টিউমার অপারেশন করাইতে লাগবো, আর বিশেষ করে যে টিউমার যদি অন্য কোনো সাইডে হইতো, একটা কথা আছিল। মেইন হচ্ছে গিয়া টিউমারটা এমন জায়গাত হইছে যে মাথার মধ্যে হইছে, বড় আফসোস লাগে দেখি এই জিনিসটা। আর সবার কাছে আমার রিকোয়েস্ট হইল ভিডিওটা শেয়ার করিয়া ইলাখান যে শেয়ার দিবা, শেয়ার করতে করতে যাতে আমার মোবাইল টোবাইল যদি হ্যাং হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। তো ঘটনা হইছে স্ক্যানার দেওয়া থাকবো, স্ক্যানার সারায় 2-4 টাকা দিয়ে সহযোগিতা করবা। একটা জিনিস লক্ষ্য রাখিও যে 2-4 টাকা সহযোগিতা করা বড় জিনিস না, যে আজকে তোমার 2-4 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা যদি দিয়া সহযোগিতা করো, যদি ছোট একটা বাচ্চা যদি আবার যদি আগের মতন চলতে ফিরতে পারে, তো ছোটো মোটো বাচ্চা, কারণ ছোটো মোটো বাচ্চা যে কোনো মানুষে দেখলে মানে আদর করে। জিনিসটা হইছে কেমন একটা, আজকে যাও বাজারে যাও, একটা চা পান খাইলে যদি একটা যে কোনো কিছু একটা জিনিস খাইলে 15-20 টাকা খরচ হয়ে যায়। একটা দিন 15-20 টাকা খরচ না করিয়া যে আমার স্ক্যানার দিয়ে সহযোগিতা করো, যেমন একটা হইতে পারে আজকেও 20 টাকা যে তুমি দিয়ে হেল্প করছো, 20 টাকা এমন একটা জিনিস যে 20 টাকা দিয়ে হেল্প করতে গেলে, কারণ হইছে গিয়া বহুত বড় বড় তাই মানুষ দিয়ে বলা মধ্যে একটা জিনিস আছে না যে আজকে বাইক চড়তে গেলে, গাড়ি ঘোড়া চালাইতে গেলে বহুত বড় বড় একটা দুর্ঘটনা হঠাৎ করে যে কয় না, আজকে যে মানুষটারে আমি সহযোগিতা করছিলাম দেখি আমি আজকে একটা দুর্ঘটনা থেকে একটা জিও হইছে, আমার যে জিনিসটা আমি যে দুর্ঘটনাটা হইছে না ওটাও যথেষ্ট। তো ঘটনা হইছে যে তোমাদের বাড়ি, যে বাড়িটা কোন জায়গায় জানি?
বাড়ি উত্তর ত্রিপুরা কদমতলা থানার বড়গুল গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ড।
তে ভাইর বাড়ি হইছে গিয়া বড়গুল 3 নম্বর ওয়ার্ড। বিশেষ করে হইছে সবার কাছে রিকোয়েস্ট হইলো যে এমন একটা হইছে গিয়া যে এই যে মানুষ যে আমি দেখলাম যে মানুষের যে সিচুয়েশন, এই সিচুয়েশনের মাঝে তাই টাকা পয়সা দিয়ে যে কোনো কিছু করতে ইলাখান কোনো কিছু নাই। টাকা পয়সা দিতে গেলে আমার যা ফলোয়ার্স আছে তুমি তার সহযোগিতা করতে লাগবো। কারণ হইছে কয়েকদিন আগে একটা ভিডিও করছি, কয়েকদিন আগে একটা ভিডিও করতে গেলে প্রায় আমরা লাখ 1.5 লাখ টাকা দিয়ে আপনারা সহযোগিতা করছেন। সহযোগিতা করতে গিয়ে আরেক ভাইরে আমরা সুস্থ করি আনছি, যে তো কয়েকদিন আগে দেখতে পাইবা, বিশেষ করে তাইন মোবাইলটা চালাইতো, তান হার্ট ব্লক হয়েছিল দেখে, যাই হোক, তান টাকা পয়সা দিয়ে সহযোগিতা করার কারণে গিয়ে আমরা মানুষটা সুস্থ করতে পারছি। তো বিশেষ করে হইছে আমরা ওই যে ছোটো যে বাচ্চা, পাঁচটা টিউমার হইছে, যদি বাচ্চাটা আবার যদি সুস্থ হয়ে আবার আগের মতন আই যায়, তাহলে আমরা আবার ভিডিও দিয়া আপনারা দেখাইতে পারবো। যে এমন একটা জিনিস হইছে, বড় কষ্ট লাগে এটা জিনিস দেখিলে। আর যে মানুষে যে কয়, কারণ নিজের কাছে যদি ইলাখান অর্থ থাকতো, তাইলে আপনার কাছে আমরা হাত পাতলাম না। নিজের কাছে অর্থ থাকলে আমরা অর্থ দিয়ে সহযোগিতা করিলাম, মানে আপনার মতন আমরাও। তো বিশেষ করে সবার কাছে রিকোয়েস্ট হইলো, স্ক্যানার দেওয়া থাকবো, আমরা উবাইর স্ক্যানার, নিজের কোনো স্ক্যানার না, যে স্ক্যানারও যে আপনারা টাকা পয়সা দিবা, আমরা নিয়ে এটা দিয়ে কোনো খরচাপাতি করতাম, ইলাখান কোনো কিছু না। কারণ হচ্ছে কি আমার ও ভাইর স্ক্যানার দেওয়া থাকবো, ও ভাইর মোবাইল নম্বর দেওয়া থাকবো, বিশ্বাস না হইলে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। আর বিশেষ করে স্ক্যানার 2-4টা টাকা দিয়ে সহযোগিতা করবা।
যারার কাছে স্ক্যানার নাই, কেউর কাছে স্ক্যানার নাই, কেউর কাছে যদি নাও থাকে, অন্য কারোর কাছে তো 15-20টা টাকা দিয়ে, 100 টাকা দিয়ে সহযোগিতা করে কইবা যে আমার ও ভাইরে 20টা টাকা দিয়ে সহযোগিতা করার লাগিয়া। আর একটাও জিনিস কইয়ার, আমার এই ভিডিও থেকে প্রতিটা ভিডিও, যতটা ভিডিও আমরা হেল্পিং করি, যতটা ভিডিও যত টাকা আর্নিং হয়, সম্পূর্ণ টাকা আবার ও মানুষটারে আমরা দেওয়া হয়। তো ও জিনিসটা আমি কইতাম চাইয়ার যে সবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, ভিডিওটা first to last পর্যন্ত দেখলে, কেউর কাছে যদি টাকা দিয়ে সহযোগিতা করে না, ভিডিওটা first to last পর্যন্ত দেখলে, ই আপনারা যদি ভিডিওটা দেখো, সামান্য একটা নেটপ্যাক খরচ হইব, কিন্তু এই ভিডিও থেকে আমরা একটা সামান্য একটা টাকা পাইমু। টাকা পাইতে গেলে আমরা ও টাকাটা দিয়ে আমরা ও ভাইরে সহযোগিতা করবো। তো বিশেষ করে ভিডিও সবার কাছে রিকোয়েস্ট হইলো যে ভিডিওটা সবে শেয়ার করবা, এখানে পৌঁছাই দিবা। সবার কাছে আমার রিকোয়েস্টটা রইলো ওখানে যে স্ক্যানার দেওয়া থাকবো, স্ক্যানার আপনারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবা, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা। আজকের লাগি ভিডিও তো আমরা ধন্যবাদ।